লাগেন, আমার একটু যাবার ব্যবস্থা করে দেন।
এখন আর কোনো সমস্যা হবে না, তুমি গৌরদার সাথে দেখা করে আগাইতে থাকো।
এপ্রিলের 29 তারিখ নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনার প্রধান আসামি নূর হোসেন এবং শামীম ওসমানের ফোন আলাপ, এটি আমাদের ডায়লগ না।
চ্যানেল 24 এর হাতে এসেছে সেই আলোচিত খুনের মূল আসামির সাথে প্রভাবশালী সাংসদের Telephone alap. এই ফোন আলাপের আধা ঘন্টা পরই বন্ধ হয়ে যায় নূর হোসেনের মোবাইল।
দর্শক, ধারণা করা হচ্ছে যে নূর হোসেনকে ভারতে পালিয়ে যাবার ব্যাপারে সাহায্য করেছেন Shamim Osman. রাশেদ নিজাম এই রিপোর্টটি করেছেন।
নারায়ণগঞ্জের প্যানেল মেয়র নজরুল ইসলাম ও আইনজীবী চন্দন সরকার সহ ৭ জনকে অপহরণের পর থেকেই অভিযোগ ওঠে নূর হোসেনের বিরুদ্ধে। আর ৪ মে নজরুলের শ্বশুর অভিযোগ করেন, র্যাবকে টাকা দিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছেন শামীম ওসমানের ঘনিষ্ঠ নূর হোসেন। নূর হোসেন দেশে আছে না দেশের বাইরে চলে গেছে, এ নিয়ে বিভিন্ন জায়গা থেকে এসেছে নানা মন্তব্য। তবে র্যাবের সাবেক ৩ কর্মকর্তাকে গ্রেফতারের পর বৃহস্পতিবার নূর হোসেনকে ধরতে ইন্টারপোলের সাহায্য চায় নারায়ণগঞ্জ পুলিশ। সাত খুনের ঘটনায় নতুন মোড় নূর হোসেন শামীম ওসমান টেলিফোন বার্তালাপ। ২৯ এপ্রিল রাত ৯:৩০টার দিকে একটি এয়ারটেল নাম্বার থেকে শামীম ওসমানের গ্রামীণ ফোন নাম্বারে ফোন দেন নূর হোসেন। চ্যানেল 24-এর হাতে আসা সেই ফোন রেকর্ডে শোনা যায় ১০৩ সেকেন্ড কথা বলেছেন তারা। এ সময় নূর হোসেনের অবস্থান ছিল ধানমন্ডি ৪ নম্বর রোডের আশেপাশে।
হ্যালো
ভাই সালামালাইকুম ভাই। ভাই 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 আমার কোনো প্রবলেম নেই ভাই, আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। আপনি আমার বাপ লাগেন ভাই, আপনি আমি অনেক ভালোবাসি ভাই।
খবরটা পাঠিয়েছিলাম না, পাইছিলাম?
ভাই ভাই আপনার আমি অনেক ভালোবাসি ভাই। আমার পোলাটা ছোট মরে যাবো ভাই, আমার কান্দে ফোন করে ভাই।
সময় দাও একটু।
ভাই আপনার বাপ লাগেন ভাই, জীবন আপনার দিয়ে দেবো ভাই, আমি আপনার অনেক ভালোবাসি ভাই।
আরে তুমি এত চিন্তা করো না, সময় দাও, আসছি।
ভাই আমি লেখাপড়া করি, আমার অনেক ভুল আছে ভাই, এদিকে আমার মাফ করেন ভাই।
তুমি এত চিন্তা করো না, সময় দাও। আর তুমি পারলে একটু গৌরদার লগে দেখা করে আসো না।
ভাই আমার তাহলে যাওয়ার ব্যবস্থা করে দেবেন?
এখনো কোনো সমস্যা হবে না।
টেলিফোন আলাপের এক পর্যায়ে শামীম ওসমান নূর হোসেনের কাছে ভিসার ব্যাপারে জানতে চান। জবাবে নূর হোসেন বলেন, আছে, কিন্তু যাব কিভাবে, সবদিকে সতর্কতা। এ সময় তাকে নির্ভয় দেন শামীম ওসমান।
কোন জায়গার ইয়ে নাই, সিল নাই?
না না আছে আছে ই আছে, ঠিক আছে, কিন্তু যাবো কেমনে সব জায়গায় বললে।
না, কিছু নেই।
হ্যাঁ
মনে হয় না।
ভাই তাহলে একটু খবর নেন না ভাই, আমি কালকে ফোন দিই।
আগাতে থাকো।
ভাই আমার লেখাপড়া নেবে, আমার অনেক ভুল আছে ভাই, অনেক ভুল আছে ভাই।
তুমি শুধু ওই জায়গাটাতে যাও।
ভাই এত ছোট বড় বাচ্চা থাকলে যাই শুধু।
কিচ্ছু হবে না, চিন্তা করো না, তুমি অপরাধ করো নি।
ভাই ভাই আমার জীবনে আমি কোনো ক্ষতি করি না কেন ভাই, আমার মনের অনেক বড় জোর ভাই।
তুমি চিন্তা, আমি জানি ঘটনাটা অন্য ঘটায় আর আমাদের একসাথে এক দুই পাশে মারছি।
ভাই আমার অনেক ভুল আছে, আপনি আমার মাফ করেন ভাই।
ঠিক আছে, তুমি ইয়ে করো, আমি আমার একটা ফোন নাম্বার দিব, তোমার যোগাযোগ করুন, ঠিক আছে? এই নাম্বারটা নতুন।
জি ভাই।
আচ্ছা রাখো, আমি দেখছি।
ভাই ভাই জি ভাই, সালাম ভাই।
২৮ এপ্রিল সারাদিন সিদ্ধিরগঞ্জে থাকার পর রাতে ঢাকায় আসেন নূর হোসেন। সেদিনও তার আগের দিন ভারতের একটি নাম্বারে কথা বলেন তিনি। ২৯ এপ্রিল ধানমন্ডিতে থাকার সময় শামীম ওসমানের সাথে কথা হওয়ার পর আর ২৪ মিনিট খোলা ছিল নূর হোসেনের সেই নাম্বারটি। ওই দিন রাতেই সম্ভবত তিনি ভারতে চলে যান। Rashed Nizam, channel 24, Dhaka.
নূর হোসেনের সাথে আলোচিত এই ফোন আলাপের বিষয়টি স্বীকার করেছেন Shamim Osman. সন্ধ্যায় গুলশানের বাসায় সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে ৭ জন অপহরণের পর দিন অর্থাৎ ২৮ এপ্রিল নূর হোসেনকে ডেকে তিনি ধমক দিয়েছিলেন আর ২৯ এপ্রিল ফোন আলাপে পরামর্শ দিয়েছিলেন আত্মসমর্পণ করতে। আর এর আগে চ্যানেল 24-এর স্টাফ করেসপন্ডেন্ট রাশেদ নিজামের সাথে টেলিফোনেও তিনি এইসব কথা বলেছিলেন।
বিতর্ক যার সবসময়ের সঙ্গী তিনি Shamim Osman. নারায়ণগঞ্জের প্যানেল মেয়র নজরুল ইসলাম সহ ৭ জন অপহরণ ও খুনের ঘটনায় নূর হোসেন আর র্যাব বাদ দিলে যে নামটি আলোচনায় ছিল সবচেয়ে বেশি তিনি Shamim Osman.
আমি মনে করি আমার আর যোগ্যতা নাই।
নূর হোসেন কোথায় আছে? সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে এই প্রশ্নটি, যার কিছুটা উত্তর মেলে ২৯ এপ্রিল Shamim Osman আর নূর হোসেনের টেলিফোন আলাপে। এ নিয়ে চ্যানেল 24-এ প্রতিবেদন প্রচারের পর যোগাযোগ করা হয় তার সাথে। না, উনি কি আপনাকে ফোন দিয়েছে? এটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন?
ওটা ওর ফোন নাম্বার যেখান থেকে ফোন দিয়েছো?
জি,
আইন শৃঙ্খলা বাহিনী যে নাম্বার থেকে ফোন দিয়েছে সেটা কি ওর নাম্বার?
আপনি তো কথা বললেন, তো উনি বললো নতুন নাম্বার, আপনি জিজ্ঞেস করলেন।
এই আপনি ফোন করছেন, এটা কার নাম্বার? আমি জানি আপনি কে,
আচ্ছা, আমি তো পরিচয় দিলাম আপনার।
আপনি পরিচয় দিলেন, তো আমি সব নাম্বারই ধরি। সে ফোন করেছে, ধরেছি, কথা বলেছি, ঠিক আছে, কথা বলেছি। তাকে আমি যেটা বলেছি, আমি একটা দেখেন ওখানে বলা আছে যে আমি তোমাকে খবর পাঠিয়েছি, খবরটা পেয়েছো? বলেছে জি পেয়েছি। আমি তাহলে যাও কথা বলো। আমি তাকে বলেছি তুমি যদি অপরাধী না হয়ে থাকো বলো, অ্যাডভোকেট বাসন সাহেব আছেন, খন্দকার মাহবুব সাহেব আছেন, এরকম বড় লয়ারদের সাথে কথা বলে কোর্টে সারেন্ডার করো। তার আগের দিনও আমি ডাকিয়েছি ওকে, ডাকিয়ে হাতে ধরেছি, ধমক দিয়েছি, নজরুলের শ্যালক ওখানে বসা পাশের টেবিলে, সব রিকোয়েস্ট করেছি। নারায়ণগঞ্জের সব প্রখ্যাত সাংবাদিক সামনে ছিলেন, আমি রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি, আবার ধমক দিয়েছি, সে উত্তেজিত হয়ে গেছে। তো আমার কাজটা কি? নজরুলকে জীবিত উদ্ধার করা। আমার কাজটা তো এটা না যে হোসেনকে ধরে নিয়ে আসা মারা কিংবা কাটা।
আর শুক্রবার সন্ধ্যায় গুলশানের বাসায় সংবাদ সম্মেলনে Shamim Osman দাবি করেন তাকে এবং তার দলকে ঘায়েল করতেই এই অডিও প্রকাশ করা হয়েছে। নিজেকে দুর্বল দাবি করে তার রাজনীতি ছেড়ে দেওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি।
যারা রেকর্ডটা প্রকাশ করেছে যে you people, তোমরা জানতা যে আগের দিন সে ছিল গুলশানে, তার পরের দিন সে ছিল ধানমন্ডিতে, তার আগের দিন ফুলটা ছিল নারায়ণগঞ্জে। অ্যারেস্ট করলেন না কেন?
যিনি রেকর্ড করে ফেলতে পারেন আমার সাথে তার কথা, তিনি তাদেরকে গ্রেফতার করলেন না কেন? এবং উনি 4 নম্বর রোডের আশেপাশে, তার মানে স্পেসিফিক
আংশিক অডিও প্রকাশ করা হয়েছে এমন দাবি করে তিনি বলেন, অডিও বার্তা প্রকাশ করার মাধ্যমে প্রকৃত অপরাধীকে আড়াল করার চেষ্টা করেছে একটি মহল।
অডিওটা গণমাধ্যমে দিয়ে অন্যায় করে নেই, পারসেপশন তৈরি করা হচ্ছে। এটা এই পারসেপশন তৈরি করা হবে শুধুমাত্র একটা কারণে, যারা প্রকৃত অপরাধীদের থেকে পার পাওয়ার জন্য। আমি জানি আমাকে দুই ধরনের টার্গেট করা হবে, একটা তো মিডিয়া সন্ত্রাস, যেটা আমি মোটামুটি শক্ত হয়ে গেছি, খুব একটা লাগে না, আর একটা হচ্ছে ডাইরেক্ট সন্ত্রাস। তদন্ত
ত্বকী হত্যা বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত দাবি করেন Shamim Osman.
যদি চেয়েছিলাম যে ওকে উঠে আসুক,
বলেন, রাফিউর রাব্বি নির্বাচনে নামার ঘোষণা দিয়ে নিজের জীবনকে আশঙ্কার মধ্যে ঠেলে দিয়েছেন।
আমি ত্বকী হত্যার মামলাকে কিন্তু ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি না, আমি বলছি আরো বেশি তদন্ত করা হোক, প্রয়োজনে আমাকে জিজ্ঞাসাবাদ করা হোক, যদি আমি দোষী হয়ে থাকি আমাদেরকে গ্রেফতার করা হোক, নো প্রবলেম, কোনো আপত্তি নেই, বিচার বিভাগীয় তদন্ত করা হোক।
নিজের জীবন হুমকিতে আছে উল্লেখ করে নিরাপত্তার দাবি জানান Shamim Osman.
I don't know, আমার life is under threat.
Rashed Nizam, channel 24, Dhaka.
এদিকে ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরামুল হক হত্যার ঘটনায় ঢাকা থেকে দুইজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে ফেনীতে আটক করা হয় আরো দুইজনকে। আটক সবাই নিজাম হাজারীর লোক বলে দাবি করেছেন জয়নাল হাজারী। এদিকে হত্যাকাণ্ডে যেই জড়িত থাকুক না কেন তাকেই জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন ফেনীর পুলিশ সুপার।
হাজারী ভাই যেই ওনার পত্রিকা লিখেছে, হাজারিকা পত্রিকা, এবং ওনাকে ডেকে এনে জিজ্ঞেস করলেই অনেক তথ্য পাওয়া যাবে।
বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে এই দাবি করেছিলেন ফেনী ২ আসনের সংসদ সদস্য নিজাম হাজারী।
তোমার জিজ্ঞাসা।
এর পাল্টা জবাব দিলেন জয়নাল হাজারী। দাবি করেন, এই ঘটনায় যাদের আটক করা হয়েছে তারা সবাই নিজাম হাজারীর কর্মী সমর্থক।
অপরদিকে তার সঙ্গে নিজামের সঙ্গে তার বেশ কিছুদিন থেকে দ্বন্দ্ব চলছিল। এবার উপজেলা নির্বাচনেও নিজাম তার ঘোর বিরুদ্ধে ছিল এবং একরামের একটা ছেলেকে কিছুদিন আগে নিজামের লোকেরা মারধর করছিল খুব বেশি। এ যদি থাকে তাহলে তো আমার অস্তিত্ব থাকবে না। আমার ধারণা সেই চিন্তা থেকেই সে একরামকে সরিয়ে দিয়েছে।
এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ঢাকা ও ফেনী থেকে আরও ৪ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। জেলা পুলিশ সুপার জানিয়েছে, এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে প্রয়োজনে যে কাউকেই জিজ্ঞাসাবাদ করা হবে। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিদ্বন্দ্বী বিএনপি নেতা মাহতাবউদ্দিন চৌধুরীকে প্রধান আসামি করে অন্তত ৩৫ জনের বিরুদ্ধে মামলা করে নিহতের পরিবার। তবে খুনের জন্য ফেনীর দুই প্রভাবশালী রাজনীতিবিদের দিকে অভিযোগের আঙুল তুলেছেন একরামুলের সমর্থকরা।
ছিল ডায়াবেটিস হাসপাতালের সাধারণ সম্পাদক।
উনি দীর্ঘদিন ধরে একরাম আর নিজাম হাতের ভিতরে এটা নিয়ে ভিতরে ভিতরে দ্বন্দ্ব ছিল।
হত্যাকারী যেই দলের হোক, যদি আমাদের দলেও থাকে সে হত্যাকারীদের চিহ্নিত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেটা আমরা কামনা করি।
নিহত উপজেলা চেয়ারম্যান একরামুল হকের রুহের মাগফিরাত কামনায় শুক্রবার সকালে ফুলগাজীতে মিলাদ মাহফিলের আয়োজন করে তার সমর্থকরা। পরে একই স্থানে মানববন্ধন করে স্থানীয় আওয়ামী লীগ। গত ২০ মে ফেনী শহরে গুলির পর গাড়ির ভেতরে পুড়িয়ে হত্যা করা হয় ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরামুল হককে। Desk report, channel 24।
কাঁটাতার পেরিয়ে আসে রাষ্ট্রহীন মানুষ মিয়ানমার থেকে Bangladesh এ। নাগরিকত্ব না পেয়ে ওরা বিতাড়িত প্রিয় মাতৃভূমি থেকে। থাকতে চায় না Bangladesh এও, হাত বাড়ায় দালাল, নিজেই যেন পাচার করে নিজেকে। আর ঝঞ্ঝা ক্ষুব্ধ সাগর পাড়ি দিয়ে ওরা ছোটে মরীচিকার পেছনে।
দর্শক, মানব পাচার নিয়ে GM Mustafizul Alam আমাদের সহকর্মী, তিনি ধারাবাহিক প্রতিবেদন করেছেন। এটি আগামীকাল থেকে প্রচারিত হবে চ্যানেল 24-এ, দেখবেন আশা করি।
যাচ্ছি পরের খবরে। চেয়ারপারসনের সমাবেশে।